আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন চিজি পিজা। চলুন দেখে আসি। তো চলুন প্রথমে পিজার ডোটা তৈরি করে নেই। এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা, 2 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ ইস্ট ও সামান্য একটু লবণ। এরপর অল্প অল্প করে পানি মিশিয়ে ডোটা তৈরি করে নিব। খেয়াল রাখবেন ডোটা যেন একটু শক্ত হয়। দেখুন ডোটা কত মসৃণ হয়েছে। ডোটার সাথে সামান্য পরিমাণ কিছু তেল মিশিয়ে আবার মতে ডোটাকে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। এখন র্যাপিং পেপারে কাভার করে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখুন ডোটা ফুলে কেমন ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আলতো করে ডোটাকে মথে নিয়ে আবার রেখে দিব। এরপর একটি প্যানে 1/3 কাপ তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে মাস্টার্ড অয়েল ইউজ করতে পারেন। এখন ছোট ছোট করে কিউব করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এরপর হলুদ মরিচের গুঁড়ো, সামান্য লবণ, সয়া সস, 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। এরপর টমেটো সস দিয়ে দিব। এখন মশলাগুলো ভালো মতন মিশিয়ে ভেজে নিব। এরপর যা যা লাগছে চলুন দেখে নিই। এখানে আছে পিৎজা সস, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজগুলো রিং করে কাটা, কাঁচামরিচ, অরেগানো, চিলি ফ্লেক্স আর চিজ। এরপর ময়দা ডোটাকে আস্তে আস্তে করে একটু মোটা করে বেলে নেই। এখানে আমি স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি একটু ভিন্ন লুক দেখাতে। আপনারা রাউন্ড শেপের মোল্ডও নিতে পারেন। হাত দিয়ে একটু চেপে চেপে শেপটার মধ্যে বসিয়ে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচ দিয়ে দেখুন এভাবে ছিদ্র করে নিব। এতে করে রুটিটা ফুলে ওভারসাইজ হয়ে যাবে না। এরপর পিৎজা সসটা মাখিয়ে নেব। একে একে ভেজে রাখা চিকেনগুলো স্পেস নিয়ে একটু বিছিয়ে দিব। দেখুন ঠিক এভাবে। এক জায়গায় যেন বেশি বেশি চিকেন না থাকে, সব জায়গায় যেন সমপরিমাণে চিকেনগুলো থাকে। এরপরে ঠিক একইভাবে কেটে রাখা ক্যাপসিকামগুলো ছড়িয়ে দিব।
এরপরে রিং করে কাটা পেঁয়াজগুলো সাজিয়ে নিব। এই রিংগুলোর ভিতরে আমি এক ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে সাজাতে পারেন। এরপর অরিগ্যানো ও চিলি ফ্লেক্স ছড়িয়ে দিব। সব শেষে মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিব। চিজটা কিন্তু আমি ঘরেই নিজেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই মোজারেলা চিজের রেসিপিটি আমি শেয়ার করব ইনশাআল্লাহ। এরপর এটিকে প্রিহিট করে রাখা ওভেনে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে উপরে নিচে দুই পাশে হিট দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। দেখুন, এই তো রেডি হয়ে গেল মজাদার চিকেন চিজি পিৎজা। এটি রেস্টুরেন্টের চেয়ে অনেক কম খরচে অধিক মজাদার পিৎজা। সাথে ম্যায়োনিজ ও টমেটো সস দিয়ে সার্ভ করুন গরম গরম অসাধারণ চিকেন চিজি পিৎজা। আপনারাও এটি বাসায় ট্রাই করবেন আর ভুলেই যাবেন রেস্টুরেন্টে এই পিৎজা কিনে খাওয়ার কথা। ভালো থাকবেন সবাই, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।